Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের আপডেটগুলি আপনি সবার আগে পেতে পারেন। এবং যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আজ নিয়ে এসেছি আপনার হাউসকিপিংয়ের কাজ আছে, পার্ক পার্ক সার্কাস লোকেশনে হাউসকিপিংয়ের কাজ আছে। তো যারা যারা কাজটি করবেন, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরোটি দেখুন। এখানে হাউসকিপিংয়ের কাজ আছে, যেটা হলো সেটা হলো কর্পোরেট অফিসে হাউসকিপিংয়ের কাজ আছে। আপনাকে বাথরুম পরিষ্কার করতে হবে না, আপনাকে শুধু অফিস ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো আগে বলেছি পার্ক সার্কাস লোকেশনের কাজটি আছে। কোয়ালিফিকেশান কী লাগছে? তেমন কোনো কোয়ালিফিকেশান লাগছে না। তো আপনি বিনা পড়াশুনোয় আপনি কাজটি করতে পারবেন। বয়স কী থাকছে? বয়স থাকছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যে কোনো ছেলেরা এই কাজটি করতে পারবে। ভ্যাকান্সি মাত্র সীমিত, সাত থেকে আটটা ভ্যাকান্সি আছে। তো যারা যারা কাজটি করবেন তারা তারা যারা যারা কাজটি করবেন বা নাম লেখাবেন তার জন্য, তো যাদেরকে আগে আমি ডকুমেন্টস পাবো তাদেরকে আমি সিলেক্ট করব এবং তাদেরকে স্পটে ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করিয়ে দেবো। তো আগামীকাল জয়েনিং ডেট আছে এটার। এখানে ডিউটি কী আছে? ডিউটি আছে ন ঘন্টা ডিউটি। টাইমিং কী আছে? নটা থেকে ছটা, সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ডিউটি, একদম অফিসিয়াল টাইমে ডিউটি আছে। স্যালারি কী আছে? পিএফ ইএসআই কেটে আপনি পাবেন ন হাজার দুশো টাকা হাতে। ছাব্বিশ দিন ডিউটি আছে। পিএফ ইএসআই কেটে আপনি ন হাজার দুশো টাকা পাচ্ছেন। এখানে জয়েনিং যেহেতু আছে আগামী কাল, তো যারা যারা ভিডিওটি দেখছেন বা কাজটি করবেন মনে করবেন, তারা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে ফোন করে নাম লিখে নেবেন। এবং যদি আমাকে ফোন করে না পান তবে আমাকে কাজের ডিটেলস পাঠিয়ে দেবেন। স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে, তবে আমি আপনাদেরকে কল ব্যাক করে নেব। তো এখানে ডকুমেন্টস লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এবং যেটা লাগছে সেটা হলো স্পট জয়েনিং, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করাতে হাজার টাকা লাগছে। হাজার টাকার বিনিময়ে আপনি একটি পার্মানেন্ট কাজ পাবেন। আপনি না ছাড়লে কোম্পানি কখনোই আপনাদেরকে তাড়াবে না। তো যেহেতু এই কাজটি ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করানো হবে, তো চেষ্টা করবেন টাইমে ফোন করার। টাইমে ফোন করলে আমি আমি ফোনটা রিসিভ করতে পারবো। তো ধন্যবাদ।